কি রে, ভাবির সাথে এই লোকটা কেডা? বাইরে তো বিষয়টা জানাইতে হইব।
হ্যাঁ রাকিব, হ্যাঁ হ্যালো রাকিব, হ্যাঁ হ্যালো হ্যালো, হ্যাঁ বন্ধু, হ্যাঁ শুনতে পাচ্ছি। শোন, আজ আমার টাকা পয়সা কিছু লাগতো বুঝছো, তোর ভাবিরে একটু বিপদে আছি জানিস তো, পরলোকে মেরে বিয়ে করছি না, এই সংসারে খুব অশান্তি, কাপড় কিনে নিব তো, তো আমার কিছু টাকা দে, এমার্জেন্সি দরকার খুব।
ভাই একটা খারাপ খবর।
কিরে সুমন, কি খারাপ খবর? তুই হঠাৎ করে কি হয়েছে ভাইয়া?
ভাই একটা ছেলের সাথে ভাবিরে দেখছি বসে কথা বলতেছে।
ওর ভাবি অন্য ছেলের সাথে কথা বলতেছে?
জি ভাই।
কি করছ তুই?
ভাই আহেন আমার লগে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কি করছিস তুই? এই চল তো দেখি, এই তো। বাহ, ধন্যবাদ। আমি অবাক হয়ে গেলাম যে আমার বউ অন্য ছেলের সাথে মানে বসে, কাছাকাছি বসলে তো ভালো হয়, ভালো লাগতেছে কিন্তু দেখতে, অনেক সুন্দর লাগতেছে। আমি বিশ্বাসই করতে পারতেছি না যে আমার বউ অন্য ছেলের সাথে এভাবে আমি বাসায় না থাকা অবস্থায়। আসলে কি সাথী, আমার তোমাকে বউ বলতে ঘৃণা হয়, মানে তুমি এতটা বাজে আর এতটাই নোংরা। তোমার সাথে আমি এতদিন সংসার করছি, আমি জানতাম তোমার মতো একটা বাজে মেয়ের সাথে আমি কখনো কোনোদিনও সংসার করতাম না। ফালতু মেয়ে। আর এই লোকটা কে? দেখে তো মনে হয় যে বয়স তো আর কম হয় নাই। বাহ, ও মাই গড, আমার মাথা গরম হয়ে যাচ্ছে তোমাদের এই কাহিনী দেখে। আমার মনে হয় না যে তুমি আমার বউ।
আমি যা করছি ঠিক করছি, আমি ওকে ভালোবাসি। তোমার মতো ফকিরের সাথে আমি আর সংসার করতে পারবো না। তোমার এতদিন টাকা ছিল এই জন্য সংসার করছি, এখন তোমার টাকা নাই, আমিও তোমার সাথে থাকতে পারবো না। তুমি বেকার, তোমার কিচ্ছুই নাই, তুমি আমার কোনো চাহিদাই পূরণ করতে পারো না। ওর টাকা পয়সা বাড়ি গাড়ি সবই আছে, তোমার কি আছে? ওরে হলো আমাকে রাজরানী করে রাখবে, তাই আমি এই সংসার ছেড়ে ওর সাথে চলে যাচ্ছি। চলো।
দাঁড়াও, আমারও কিছু কথা শুনে যাও। শোনো, তুমি তো ওর হাত ধরে চলে যাচ্ছ, ভেরি গুড, কিন্তু আমি যেটা বলতে যাচ্ছি শোনো, যে বউ স্বামীর সুখের দিনে পাশে থাকে, দুঃখের দিনে স্বামীর হাত ছেড়ে অন্য পুরুষের সাথে চলে যেতে পারে, সে তার মতো চরিত্রহীন বউর সাথে আমি জীবন সংসার করতে চাই না। আর কোনো ছেলে কোনোদিন কোনো মেয়ে নিয়ে সুখে যেতে পারবে না। তাই বলছি, আজকে থেকে এই মুহূর্ত থেকে এই বাড়ির দরজা তোমার জন্য বন্ধ। Out, get out, আমার চোখের সামনে থেকে তুমি চলে যাও, যাও, আর কোনোদিন যেন আমি না দেখি তোমাকে এই বাসার সামনে।
তুমি আমাকে কবে বিয়ে করবে? এক মাস তো হয়ে গেল।
তোমাকে আমি বিয়ে করব? এতদিন তো মজা করছি। যে মেয়ে স্বামী ছেড়ে টাকার লোভে আমার কাছে আসতে পারে, সে আমাকে ছেড়ে অন্যজনের কাছে যেতে পারবে না, এর কোনো গ্যারান্টি আছে? আচ্ছা, তুমি ভালো থাকো, ওকে, গুড বাই।
আল্লাহ, আমি এটা কি করলাম? আমি একটা খারাপ মানুষের জন্য আমি আমার একটা ভালো মানুষকে ছেড়ে চলে আসলাম। আমি আবার আমার স্বামীর কাছে ফিরে যাব।
তুমি এ জায়গায়?
দেখো, সত্যি আমার ভুল হয়েছে, আমি তোমাকে চিনতে পারি নাই। আমি জীবনে অনেক বড় ভুল করে ফেলছি, আমি এরকম ভুল আর জীবনেও করবো না। তুমি আমাকে মাফ করে দাও।
দেখো, আমি যদি তোমাকে আবার দ্বিতীয়বার মাফ করে আমার ঘরে নেই না, তাহলে মনে করবা যে আমি আর হ্যাপি হতে পারবো না। কারণ যে মেয়ে টাকার লোভে তার একটা ভালো স্বামীকে ছেড়ে চলে যেতে পারে, তাকে মাফ করে দিলে আমার জীবন সবচেয়ে বড় ভুল হবে। সরি, আমার পক্ষে তোমাকে মাফ করা সম্ভব না। আমি চাচ্ছি না তোমাকে নিয়ে আমি দ্বিতীয়বার সংসার করতে। তুমি যার কাছে গেছিলা তার কাছে সংসার করো, আমার কিচ্ছু করার নাই। আর ভালো থেকো, খোদা হাফেজ।
আমাদের সমাজে কিছু বউরা আছে যারা টাকার লোভে স্বামীর দুঃসময়ে স্বামীকে ছেড়ে অন্য পুরুষের সাথে চলে যায়। তারা স্বামীর ভালোবাসার চেয়ে টাকাটাকেই বেশি ভালোবাসে। সে মানুষটা হাতটা ধরে চলে যায়, অবশেষে সে মানুষটাই প্রতারণা করে, কিন্তু সারা জীবনের জন্য একটা ভালো স্বামীকে হারিয়ে ফেলে। তাই আমাদের সমাজে মেয়েদেরকে বলছি, আপনারা টাকার লোভে নিজের সংসারটা নষ্ট করবেন না, স্বামীর ভালোবাসা নিয়ে সারা জীবন বেঁচে থাকবেন।